আসসালামু আলাইকুম, আমি এস এম রাসেল। ভাসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন।
হ্যালো বন্ধুরা, এটা হলো আমাদের ভাসের ওয়েবসাইট, যেখান থেকে আপনারা Filmora পারচেস করতে পারবেন। আপনারা আমাদের ওয়েবসাইটে আসবেন। আমাদের ওয়েবসাইটের নাম হলো ভাস ডট কম ডট বিডি। নিচের থেকে চলে আসার পরে এখানে ক্যাটাগরি আছে, ক্যাটাগরি থেকে আপনারা সফটওয়্যারে প্রেস করলে এখানে আপনার সফটওয়্যার সাইটটা চলে আসবে। সফটওয়্যার বা সফটওয়্যার সাবস্ক্রিপশন যেটাই বলেন, এখানে Filmora প্রেস করবেন। আপনারা যখন পারচেস করবেন, পারচেস করার পরে আপনাদের আমরা ইমেলের মাধ্যমে আমাদের Filmora লগ ইন করার জন্য আইডি পাসওয়ার্ডটা দিয়ে দিব। আপনারা কি করবেন, আপনারা Filmora ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে এসে ওয়েবসাইটটা আমি একটু দেখিয়ে দিই কোথায়। এটা হলো Filmora ওয়েবসাইট। ওয়েবসাইটে এসে এখানে ওদের যে অফিসিয়াল ভার্সনটা আছে সেটা আপনি ডাউনলোড করবেন। অফিসিয়াল ভার্সনটা ডাউনলোড করে আমরা যে আইডি পাসওয়ার্ডটা দিব, আপনারা কি করবেন, ওইটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আসলে কি কি ফ্যাসিলিটিটা পাবেন সেটা আমি আসলে বলতেছিলাম। এই দুটো আপনি পাবেন, সেটা হলো লাইফ টাইম ভ্যালিডিটি পাবেন, দ্বিতীয়টা হলো প্রিমিয়াম ফিচার্সগুলো ইউজ করতে পারবেন, তৃতীয়টা হলো আপনার এক্সপোর্ট করার সময় আপনার কোনো রকম ওয়াটারমার্ক থাকবে না। এটাই মূলত তিনটা ফিচারটা হলো মেন ফিচার, যেটা আমাদের সকলের জন্য খুবই দরকার। তাছাড়া কি কি থাকতেছে, আপনার এখানে স্টোরেজ পাবেন ওয়ান জিবি, এআই ক্রেডিট পাবেন তিন হাজার মতো এআই ক্রেডিট পাবেন। এবার তাহলে আমরা একটু চলুন দেখি কিভাবে আমরা এটা লগ ইন করবো। লগ ইন করার পর কিভাবে এটা আসলে আপনার এইগুলো ফিচার্সগুলো আপনি মিলিয়ে নেবেন। আচ্ছা, Filmora অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা যখন এটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে Filmora আপনারা ওপেন করবেন। আমি আগেই বলেছি এটা উইন্ডোজ ভার্সন, এটা উইন্ডোজ পিসির জন্য। এটা ইনস্টল করার পরে এটা যখন ওপেন করবেন তখন আমরা যে আইডি পাসওয়ার্ড দিয়েছি সেটা দিয়ে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা এই লেফট সাইডে চলে আসবেন। এখানে আপনাদের অ্যাকাউন্ট ডিটেলসগুলো এখানে শো করবে। এখানে আপনারা দেখেন, এখানে কিন্তু অলরেডি দেখাচ্ছে এআই ক্রেডিট আছে আপনার বত্রিশশো এআই ক্রেডিট এখানে শো করতেছে। আচ্ছা চলুন আমরা ভিতরে প্রবেশ করে দেখি আসলে আর কি কি ফ্যাসিলিটিগুলো এখানে আছে। আপনার এখানে প্রেস করার পরে নতুন একটা উইন্ডো ওপেন হবে। ওখানে ওপেন হওয়ার পরে আপনারা এই ওভারভিউতে চলে আসবেন। ওভারভিউতে চলে আসার পরে উপরে কি আছে এটা আপনাদের দেখার দরকার নাই, আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে ফার্স্ট হলো ভ্যালিডিটি। আমি বলছি এটা আনলিমিটেড ভ্যালিডিটি। এখানে দেখেন আনলিমিটেড ভ্যালিডিটি শো করতেছে। দ্বিতীয়ত আমি যেটা বলছি সেটা হলো ওয়ান জিবি আপনার স্টোরেজ পাবেন। এখানে দেখেন ওয়ান জিবি স্টোরেজ শো করতেছে। তারপরে আমি যেটা বলছি বিভিন্ন আপনি এআই ক্রেডিট পাবেন তিন হাজার। এখানে দেখেন একটার জন্য স্পিচ, এটা টেক্সট টু স্পিচের জন্য পাঁচ হাজার শো করতে, ক্যারেক্টার শো করতেছে। তারপরে এটা আর একটার জন্য এই যে Filmora এআই ক্রেডিট এখানে এক হাজার শো করতেছে, নিচে গেলে একশো বিশ শো করতেছে, এখানে দুই হাজার শো করতেছে। বিভিন্ন বিভিন্ন ফিচার্সগুলোর জন্য এই এআই ক্রেডিটগুলো এখানে শো করতেছে। টোটাল মিলে আপনার তিন হাজার প্লাস এআই ক্রেডিট পাবেন। আচ্ছা, এআই ক্রেডিট আপনারা ইউজ করবেন। এটা আসলে আনলিমিটেড ভ্যালিডিটি থাকে, আপনাদের যখন প্রয়োজন হবে তখনই আপনারা ইউজ করবেন। তবে এই এআই ক্রেডিটটা শেষ হয়ে গেলে কিন্তু আপনারা আর ইউজ করতে পারবেন না, আপনাদের তখন কিন্তু এই এআই ক্রেডিটটা আসলে পারচেস করতে হবে। যেটা বলেছি সেটা হলো ভ্যালিডিটি। ভ্যালিডিটিটা আপনি আনলিমিটেড পাচ্ছেন, আর এই আনলিমিটেড ভ্যালিডিটির মধ্যে সকল যে প্রিমিয়াম ফিচার্সগুলো আছে সেইগুলো আপনার আনলক থাকবে, আপনারা এটা ইউজ করতে পারবেন। এবং আপনারা যখন এটা এক্সপোর্ট করবেন তখন এখানে কোনো রকম ওয়াটারমার্ক শো করবে না। সো মূলত এটাই আমাদের জন্য বড় ধরনের একটা অ্যাডভান্টেজ, যেটা হলো আপনি এই Filmora কি পাচ্ছেন, Filmora life টাইমের জন্য পাচ্ছেন। আর এই লাইফ টাইমের জন্য এই সকল প্রিমিয়াম ফিচার্সগুলো আপনি কি পাচ্ছেন, ইউজ করতে পারছেন। দ্বিতীয়টা কি হচ্ছে, তৃতীয়টা কি হচ্ছে, এটা হলো আপনি যখন এক্সপোর্ট করতেছেন তখন এটা কোনো ওয়াটারমার্ক এখানে শো করবে না। মূলত এই তিনটা বেসিক ফিচার্সের উপর বেস করে আপনার এই অ্যাকাউন্টটা ইউজ করতে হবে। আর এআই ক্রেডিটটা আপনারা তিন হাজার প্লাস পাবেন। এটা মান্থলি বেসিসে না, এটা লাইফ টাইমের জন্য আপনাকে দেওয়া হবে। আপনি যে কদিন ইউজ করবেন ইউজ করতে পারবেন। তারপরে যদি আপনার এআই ক্রেডিট লাগে সেটা আমাদের সাথে যোগাযোগ করলে এটা আপনারা আবার নিতে পারবেন। সো আপনারা যদি এই Filmora এই অ্যাকাউন্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ওয়েবসাইটে আসতে পারেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের ডিটেলস ইনফরমেশন দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।